বন্ধুরা দেখো, এখানে আলু কেটে নিয়েছি, আলু কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন আলুগুলোকে লাল করে ভেজে নেব, দেখতে থাকো। ডিমের জন্য আলু কেটেছি। বন্ধুরা দেখো, এখানে আটটা ডিম নিয়েছি। ডিমগুলোকে এখন সিদ্ধ দিয়ে দেব। দেখো এখানে কড়াইতে তেল চাপিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে এখন আলুগুলোকে ঢেলে দেব। আলুগুলোকে দিয়ে দিলাম, এখন নুন দিয়ে দেব। আলুগুলোকে লাল করে ভেজে নিই, তারপর আবার ফিরে আসবো। দেখো এখানে আলুগুলো লাল করে ভাজা হয়ে গেল, হলুদ দিয়ে দিয়েছি। এখন কিছু পেঁয়াজ দিয়ে দেব। বন্ধুরা দেখো, এখানে আলু পেঁয়াজ একসাথেই ভেজে নিয়েছি ডিমের জন্য। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেল। এখানে নিয়েছি রসুন ডিমের জন্য। এখানে দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা, এখানে আছে তেজপাতা, আদাও ছুলে নিয়েছি। বন্ধুরা সব কিছু একসাথে পেস্ট করে নেব এখন। এখানে দেখো আদা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, এখন মিক্সিতে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন সব কিছু একসাথেই দিয়ে দেব।
এখানে জিরার গুঁড়া দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, একটু ধনিয়া পাউডার দিয়েছি। সব কাজ সব কিছুই একসাথেই পেস্ট করে নেব মিক্সিতে, দেখতে থাকো। এখন পেস্ট করে নেব। বন্ধুরা দেখো, সব মশলাগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। এখানে দেখো ঝুলের জন্য এক বাটি গরম জল করে নিলাম। বন্ধুরা দেখো, এখানে ডিমগুলো ছোলা হয়ে গেল। সিদ্ধ করা ডিমগুলোকে ছুলে নিয়ে চলে আসলাম। দেখতে থাকো সবাই। এখানে ডিমগুলোকে কিছু কেটে নিয়েছি সবার জন্য।
বন্ধুরা দেখো, ডিমগুলোকে সব টুকরো টুকরো করে নিয়েছি।
দেখো ডিমগুলো ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নেব। বন্ধুরা দেখো, এখানে ডিম ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিয়েছি। ডিম আলু ভাজা একসাথে রেখে দিয়েছি। এখানে দেখো তেলটা গরম হয়ে গেল, এখন তেজপাতা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ সম্বাসে। পেঁয়াজগুলো লাল করে ভেজে নিই, তারপর ফিরে আসবো, মশলাগুলো দিয়ে দেব। দেখতে থাকো বন্ধুরা। দেখো পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এখন মশলা ঢেলে দেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর আবার ফিরে আসবো।
বন্ধুরা দেখো মশলাটা কষানো হয়ে গেল। এখন একটু জল দিয়ে আরেকটু কষিয়ে নেব, দেখতে থাকো। দেখো একটু জল দিয়ে দিলাম। মশলাটাকে ভালো করে না কষলে তো কাঁচা গন্ধ করবে মশলার, এখন তাহলে তো তরকারির স্বাদ টেস্ট আসবে না। দেখো দেখতে থাকো বন্ধুরা সবাই। ভেজে রাখা আলুগুলোকে ঢেলে দিলাম মশলার সাথে। এখন মশলার সাথে ভালো করে কষিয়ে নেব আলুগুলোকে। বন্ধুরা দেখো কষানো হয়ে গেল, এখন ঝোল দিয়ে দেব। গরম করা জলগুলো দিয়ে দিলাম এখন। বন্ধুরা দেখো ডিমের ঝোলটা উতরান উঠে গেল, এখন ডিমগুলোকে দিয়ে দেব।
কুকারটা যে হাতে।
বন্ধুরা আমার যদি কিছু ভুল হয়ে থাকে তোমাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিলাম, কেউ কিছু মনে করো না। হয়তো আমার ভিডিওতে কিছু ভুলও হতে পারে, আমাকে একটু ধরিয়ে দিও প্লিজ, সবাইকে বলছি।
বন্ধুরা দেখো, ভেজে রাখা ডিমগুলো এখন দিয়ে দিলাম। আরও কিছু সময় উতরান উঠবে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা সবাই একটা একটা করে কমেন্ট করবে, লাইক করবে, যদি ভালো লাগে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা ভিডিওটা দেখে যদি ভালো লাগে বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে বেলটা অন করে রেখে দিও, আমিও নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা সবাই দেখতে থাকো, পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপি নিয়ে চলে আসব। বন্ধুরা দেখো, আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেল। এখন একটা পাত্রতে ঢেলে নেব। কিছু গরম মশলা দিয়ে দিলাম চুলাটাকে অফ করে। চুলাটাকে অফ করে গরম মশলাটা দেওয়া হয়েছে, কারণ গরম মশলার সেন্টটা চলে যাবে তার জন্য। সবার জন্য ডিম রান্না করে নিয়ে চলে আসলাম। সবাই চলে এসো, একসাথে খাওয়া দাওয়া করব। বন্ধুরা দেখো, আমার ডিমের ঝোল রেডি হয়ে গেল। একটা পাত্রতে ঢেলে নিলাম। দেখতে থাকো সবাই। আশা করি সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বন্ধু হয়ে আমার পাশে থেকে যেও। সবার কাছে অনুরোধ করছি বন্ধুরা, সবাই পাশে থেকে যেও, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। টাটা বাই। পরবর্তীতে আবার নিত্য নতুন রেসিপির সাথে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।